আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম সহজ একটা পিঠার রেসিপি বানিয়ে দেখাবো, যেটা হাতে মাত্র 10 মিনিট সময় হলেই আপনারা বিকেলে ঝটপট নাস্তা বানিয়ে বাচ্চাদের দিতে পারবেন। তো চলুন দেখে নিই পুরো ভিডিওটি। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ফেটিয়ে নেব। তো পিঠার বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প উপকরণে লাগে। তো হঠাৎ বাসায় মেহমান চলে আসলো, ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর এই যে দেখেন, আমি এখানে হাফ কাপ পরিমাণ চাল ব্লেন্ড করে নিয়েছি, আতপ চাল। তারপর এখানে একটু চিনি আর একটু পানি দিয়ে একটু পাতলা একটা ব্যাটার করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর আমি এখানে একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ওই ফেটানো ডিমটা দিয়ে দিব। তো দিয়ে তারপর আস্তে আস্তে আমি ছড়িয়ে দিব। তো এই পিঠাটার নাম হলো dim sundori pitha. তো খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু ভীষণ মজা আর দেখতেও অনেক সুন্দর লাগে। এই জন্য এই পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগে আর অল্প সময় লাগে। আপনার বাসায় গেস্ট চলে আসলে আপনি কিন্তু বসিয়ে রেখে এই পিঠাটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তো এই তো আমি এখন ডিমটাকে একটু ফোল্ড করে নিয়েছি। তারপর আমি যে এখান থেকে আস্তে আস্তে একটু সাদা ডোটাই দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু কালার মিশিয়ে নিব। তো patisapta pitha যেভাবে বানায় ঠিক সেম প্রসেসেই আপনাদেরকে বানাতে হবে, খুবই সহজ। তো আমি এখানে আরেকটু সাদা ব্যাটারটা দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার মিক্স করে নিতে পারেন, যে কোনো কালার দিলেই হবে। তো আমার হাতের কাছে সবুজ কালার ছিল, তো এই জন্য আমি একটু সবুজ ফুড কালার দিব। তো patisapta pitha যেভাবে বানায় সেভাবে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তো আপনার ইচ্ছে মতো আপনি যতগুলো পরত দিতে চান আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে খুবই তাড়াহুড়োর জন্য খুবই ঝটপট একটা বানিয়ে দেখালাম আর কি। তো আমি ব্লেন্ডারের মধ্যেই কিন্তু আর একটু ফুড কালার দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। তো আমি সবুজ কালারটা আমার হাতের কাছে ছিল, তো এটা আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লাল, নীল যে কোনো কালারই দিতে পারেন। তো এই একইভাবে কিন্তু আমি পিঠাটাকে বানিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি অন্য কালার থাকে তাহলে ওইটা দিয়েও দিয়ে দিবেন, তাহলে আরও বেশি সুন্দর হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু আমার পিঠাটা হয়ে গেল। তো আমি আরেকটু লাস্টটা দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এই পিঠাটাকে আরেকটু মোটা করতে পারেন, আমি আগেই বলেছি। তো আমি আজকে এতটুকুই করব, জাস্ট দেখানোর জন্য যে কত সহজে একটা পিঠা বানানো যায় খুবই অল্প সময়। তো এই যে patisapta পিঠার মতো আমরা বানিয়ে নিয়েছি। patisapta পিঠাতে আমরা মানে খেসা ইউজ করি বা দুধের সর, তো আজকে আমি এখানে ডিম দিয়ে দিয়েছি ভিতরে। তো এটা হয়ে গেল ভিন্ন একটা পিঠা। আর আমার কাছে পিঠাটা খেতেও অনেক মজা লেগেছে, দেখতেও অনেক বেশি সুন্দর লেগেছে। তো এখন আমি কেটে নিব পিঠাটাকে ঠান্ডা হওয়ার পরে। তো খুবই মজা ছিল। আপনারা চাইলে এই শীতে কিন্তু মানে শীতে যখন বাচ্চারা পিঠা খেতে চায়, তো এটা কিন্তু খুবই অল্প সময়ে ঝটপট পিঠাটা বানিয়ে ফেলতে পারেন। অনেক সময় পাটিসাপটা পিঠা বানানোর সময় হাতের কাছে খেসা থাকে না বা দুধের সর অ্যাভেলেবেল থাকে না, তখন কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেলতে পারেন, খুবই মজা। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো এখন আমার কাটা শেষ, তো এখন গরম গরম পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।